পায়ের যত্ন না নিলে না পায়ের গোড়ালি ফেটে যায়, আর এটা কিন্তু একদিন দুই দিন থেকে হয় না। অনেকেই দেখবেন যে পায়ের যত্ন নিতে চায় না, বিশেষ করে গ্রাম অঞ্চলে মানুষজন কাজ করাতে ব্যস্ত হয়ে পড়ে, তাদের কিন্তু শীতের আগে কেন সারা বছরে পা ফাটা থাকে। তো পায়ের গোড়ালি ফাটা দূর করতে মাত্র একটা উপাদান যেটা আমাদের ঘরে বা আশেপাশে সবসময় পাওয়া যায়, সেটা দিয়ে আপনারা মাত্র সাত দিনে আপনারা এটা দূর করতে পারেন। সেটা হচ্ছে ডাঁটা শাকের পাতা। এটা যে আমাদের পায়ের জন্য কতটা উপকার গাইজ, বিশ্বাস করবেন কিনা জানি না। যদি আপনারা একটা দিন যদি ইউজ করেন তাহলে বুঝবেন যে এটা আপনার পায়ের গোড়ালি পরিষ্কার করবে, তাছাড়া পায়ের যে একটা সফটনেস চলে যাবে সেটা আপনার ফিরিয়ে আনবে। আর যাদের পায়ের গোড়ালি ফেটে রক্ত পড়ে বা হচ্ছে ব্যথা করে, সে ব্যথা দূর হয়ে যাবে। আর তাই এটা আপনাকে নিয়মিত যদি প্রতিদিন ঘুমানোর আগে ইউজ করেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যেটা কাজ করবে। কারণ আমার মায়ের পায়ের এই সমস্যাটা আছে, আমার আম্মু যেহেতু ইউজ করে দেন তাই আপনাদের সাথেও শেয়ার করছি। তবে আপনাকে এটা প্রতিদিন রাতে ঘুমানোর আগে ইউজ করতে হবে। পায়ে যদি যত্ন কেউ না নেয় তাহলে পায়ের গোড়ালি ফাটবে, এটাই স্বাভাবিক। তো প্রথমে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে একদম হালকা গরম পানি নিতে হবে, একদম হালকা, যেটা আপনি আঙুল ডুবিয়ে রাখতে পারবেন ঠিক সেরকম। তো আমি এখানে দিয়ে দিব হচ্ছে খাবার সোডা। খাবার সোডা কিন্তু হচ্ছে অনেক উপকারী, বিশেষ করে পায়ের গোড়ালি ফাটা দূর করতে এটা অনেক বেশি ভালো একটা কার্যকর। বা যাদের হচ্ছে পায়ের গোড়ালি ব্যথা করে তারা যদি লবণ পানির মধ্যে হচ্ছে একটু খাবার সোডা দিয়ে পা কিছুক্ষণ ভিজিয়ে রাখে তাহলে তারা অনেকটা আরাম পাবে, পায়ে যে একটা ব্যথা আছে সেটা কিন্তু আপনাদের দূর হয়ে যাবে। দেন তারপর আমি এখানে একটা ন্যাকড়া, ভিজা ন্যাকড়া দিয়ে দিলাম, দিয়ে পাটা খুব ভালো করে পরিষ্কার করে নিব, মানে পায়ের যে কোনো রকম যেন ময়লা না থাকে। যখন আপনারা এই উপাদানটা পায়ে ব্যবহার করবেন তখন যেন পায়ের গোড়ালিতে এক টুকরো যেন ময়লা না থাকে সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর তার জন্য আপনাকে এই হচ্ছে গরম পানি ন্যাকড়া দিয়ে খুব ভালো করে পাটাকে ওয়াশ করে নিতে হবে। চাইলেও পাটা আপনি ভালো করে হচ্ছে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারেন, তবে একটা দিকে খেয়াল রাখতে হবে, যখন আপনি এই উপাদানটা ব্যবহার করবেন সেই সাত দিন আপনি পায়ে কোনো রকম সাবান ইউজ করবেন না। সাবানেতে আছে অতিরিক্ত ক্ষার, যেটা আমাদের পায়ের জন্য বা পায়ে যেগুলো ফাটা জায়গা আছে সেগুলোর জন্য খুব একটা উপকারী না। তো আপনারা হচ্ছে অবশ্যই সাবানটাকে স্কিপ করে যাবেন। চাইলে আপনারা এখানে হচ্ছে শ্যাম্পু ব্যবহার করতে পারেন, বা যারা বডি ওয়াশ ইউজ করেন তারা বডি ওয়াশ ইউজ করতে পারেন। তো আমি এখানে হচ্ছে পাতাটাকে খুব ভালো করে বেটে রসটা বের করে নিলাম। আর এই রসটাই হচ্ছে আপনার মেন উপাদান। এটা আপনার পায়ে যদি লাগান নিয়মিত এক সপ্তাহ, তাহলে আপনার পায়ের গোড়ালি যে ফাটা আছে সে ফাটা দূর হবে, তার সাথে অতিরিক্ত যাদের পায়ে ব্যথা আছে সে ব্যথা মুক্ত হয়ে যাবে। আপনাকে নিয়ম মাফিক এটা এক সপ্তাহ ইউজ করতে হবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ গাইস একটা কমেন্ট করে লাইক করে সাথে থাকবেন। আমি কিন্তু এটা প্রাকৃতিক উপায় আপনাদেরকে শেয়ার করছি, এটাতে কোনো সাইড ইফেক্ট নাই, তাই আপনারা নিশ্চিন্তে এটা পায়ের গোড়ালিতে সাত দিন ইউজ করবেন। প্রথম দিন ইউজ করলে আপনারা বুঝতে পারবেন এই তফাৎটা, বা আপনারা যদি প্রথম দিন ইউজ করেন তাহলে বুঝতে পারবেন যে ব্যথাটা কতটা দূর হয়েছে বা পায়ের গোড়ালি ফাটা কতটা দূর হয়েছে। দেন আপনারা সাত দিন ইউজ করলে তখন বুঝতে পারবেন যে এটা আপনার কতটা উপকার আসছে। এটা তো আর বাজারে কেনা নাই, আপনারা তো আপনারা চাইলে এটা বাসাতে বানিয়ে ব্যবহার করছেন। তো আপনারা একদিন অন্তত ব্যবহার করে দেখুন, যদি উপকার আসে তাহলে টানা এক সপ্তাহ ব্যবহার করে দিন, তারপর আপনারা আমার সাথে কমেন্টস করবেন। এটা অবশ্যই আপনারা ইউজ করবেন গাইজ, যাদের পায়ের গোড়ালি ফাটা বা যাদের অতিরিক্ত পুরাতন পায়ের গোড়ালি ফাটার সমস্যা আছে তারাও ব্যবহার করতে পারেন। মাত্র একটা উপাদান দিয়ে, যেটা আমাদের আশেপাশে সব সময় থাকে। বা হচ্ছে এখানে আপনারা চাইলে হচ্ছে পায়ের গোড়ালিটা হচ্ছে নারিকেলের তেল দিয়ে একটু পরিষ্কার করে নিতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের খুব দ্রুত কাজ করবে। আর যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এরকমভাবে ব্যবহার করতে পারেন।